তো গাইস, আজকে আপনাদের সামনে হাজির হয়েছি কিছু টিকটকার বারো বাতারিদের নিয়ে। তো এরকমের এগারো জন আছে আজকের ভিডিওতে। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন, যাদের লিঙ্ক ভাইরাল হয়েছে পুরোই।
এর কথা কি বলবো, গাছ বড় হওয়ার আগে মালটা পাইকে পড়িয়ে যাইবে এই অবস্থা। আর এর কথা তো না কইলেই নয়, মালটা পুরোই পাকিয়ে গেছে একবার। আর এ তো কোনো রকম ঠোঙ্গা ঠাঙ্গা পেঁচাইয়ে মালটারে ধরিয়ে রাখছে, নাইলে পড়িয়ে যাইবে, এত পাহাড়াই পাকিয়ে গেছে।
আবার হরণ করে নিতে চায় সে।
এ যে মালটা ড্যান্স দিস, আহারে, এরা কারা বারো বাতারিরা, গাছের চাইতে গাছের ফল বড় হয়ে গেছে, দেখতেই পারতেছেন গাছ। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং নতুন হইলে আমার চ্যানেল অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পারতেছেন এর মালটা তো শেষ, এ শেষ, গাছের চাইতে ফল বড় হইলে এই গাছ আর সুন্দর লাগে না রে। আর এর অবস্থা তো সেম হয়ে গেছে। এরা হয়েছে তারা যাদের লিঙ্ক ভাইরাল, পাহাড় আগে পাকিয়ে গেছে।
আমার মাটির গাছে লাউ
আর এর কথা না কইলেই না, স্টুডেন্ট হইয়া শেষ, গাছের আগে ফল পাকিয়ে পড়িয়ে যাইতে। নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এ তো শেষ, পড়ে ঝুলিয়ে গেছে ফল পাকিয়ে। আর এ তো ইতিহাস বানাই গেছে, পুরো ইতিহাস,
ধরেছে লাউ যে বড় সোহাগী।
যা না বললেই নয়। আর এরা তো কি কম পাকতে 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 লাল হয়ে গেছে, এত পাহাই পাকছে লাল কালো হয়ে গেছে, বাপরে বাপ। আরে কি কম জালি বেঁধে রাখছে জালি,
আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
এ কি, এ তো ইতিহাস বানাই ইতিহাস। আরে তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এর কথা কি কম, আরে কোনো রকম ওই ছালা কাটা পেঁচাই রাখছে যাতে মালটাগুলো পরিয়ে না যায়, পড়ে গেলে তো মানুষে খাইয়ে লাইবে।
ও মোহন আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
মনটা আছে একটা কামড় দিয়ে যাই হোক, কামড় দেওয়ার দরকার নাই, ঠিক আছে, মালটা খাওয়ার দরকার না, খাই থেকে অসুস্থ ঠিক আছে, তারপরও খাইয়ে সুস্থ হয়েছিলাম, সুস্থ দরকার নাই। আরে আরে
আমার মাটির গাছে লাউ ধরেছে লাউ যে বড় সোহাগী সোহাগী।
নানি নানি ইতিহাস বানাই লাইছে, আর কি কম, দাদি দাদি তো কিছুই নাই।
আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী। ও মোহন আমার
আর এ তো কি কম, মালটারে ঠুই বানছে, ঠুই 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 বান্ধে এবার মালটা ধরে রাখছে, নাইলে এত পা পাকছে পড়ে গেছে পড়ে যাবে। এও তো সেম মালটা ঠোঙ্গা বান্ধে ধরে রাখছে, নাইলে তো মালটা পাকিয়ে পড়ে যাবে।
লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
গাছ হইয়ে গেছে, গাছ যখন হইয়ে গেছে ফল কি আর ভালো থাকে, ফল তো এমনিতেই শেষ হয়ে যাবে। এদের লিঙ্কের শেষ নেই। আর এ তো সাথে লইয়াই আছে, দেখতে পাচ্তেছেন।
বৈরাগীকে বললাম আমি,
এই যে ড্যান্স মারছে, এত লিঙ্ক এমনিতেই বাইরে লই যায়। আর এরে কি কম, এ তো গাছ পোক্ত হওয়ার আগে ফল এত বড় হয়েছে, কি কম লইয়া আটা সম্ভব না আমাকে ধরে।
ফুলের মুখে দিও না,
আর গাছ ভেঙে পানিতে পড়ছে, উঠবে না কেমন ওই ফল লইয়া। আর এর কথা কি কম, তরমুজ খায় বান্ধবীর মায়ের খেয়েও শিক্ষা হয় নাই, বান্ধবীর বয়ফ্রেন্ডের শান্তি দিতে লাগে কক্সবাজার, লিঙ্ক তো বাইরে সবাই জানেন। আর
আবার কপালেতে তিলকের ফোঁটা।
দাদি যে ড্যান্স দিচ্ছে, ড্যান্স তো না, ড্যান্সের খালুজন। আর এর কথা কি কম, আরে পাকতে পাকতে এমন পা পাকছে সাদা হয়ে গেছে, সাদা সাদা মনে হয় যে জড়িয়ে পড়িয়ে যাইবে। আরে
আমার লাউয়ের পিছে লাগছে বৈরাগী।
এ পাকতে পাকতে সবই পড়িয়ে গেছে, কিছুই নাই লগে, একবারে গেছে গে সব জল হয়ে শোকলা মোকলা সব খাইয়ে আর তামা তামা বানাই গেলে দেখতেই পারতেছে না। আরে এ তো গরুর ঠুই আছে না, দেশ গ্রামে গরুর ঠুই পড়াই ঠুই পড়িয়ে কোনো রকম মালটাগুলো ধরে রাখছে। এরা তো ইতিহাস বানাই গেলে, এক কথা না বললেই নয়। দেখতে থাকুন, ঠিক আছে, ভিডিওটা না টেনে।
কেমন করে পড়লো সে লাউ বৈরাগী নজরে, ও লাউ বৈরাগী।
আর এই যে এদের দেখতে আছেন, এদের তো কি বলবো, টিকটকে খুবই ভাইরাল, এদের লিঙ্ক সবাই জানেন।